আল্লাহকে ভয় করো ওই মুসলিম, তোমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তোমার হিসাব নেয়ার জন্য আল্লাহই যথেষ্ট, যিনি সব জানেন। তুমি যা গোপন করো ও প্রকাশ করো। তোমাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। যখন তুমি দুনিয়ার সব কিছু ছেড়ে চলে যাবে, শুধু তুমি আখিরাতের জন্য যা সঞ্চয় করেছ তা নিয়ে সাবধান হও তোমার শেষ আমলের ব্যাপারে। তুমি জানো না কখন তোমার শেষ মুহূর্ত। তুমি কি প্রস্তুত মৃত্যুর জন্য? তুমি কি প্রস্তুত কবরের সওয়াল জবাবের জন্য? তুমি কি প্রস্তুত ভয়াবহ কেয়ামতের জন্য, হাসরের ময়দানের জন্য, হিসাব নিকাশের জন্য, আল্লাহকে জবাব দেওয়ার জন্য? তুমি কি প্রস্তুত চুলের চাইতেও শুকনো, তরবারির চাইতে ধারালো পুলসিরাতকে পাড়ি দেওয়ার জন্য? ভয়ঙ্কর জাহান্নামের ভয়ঙ্কর আযাব থেকে আত্মরক্ষার জন্য কাজ করছো তো? যার ইন্ধন মানুষ এবং পাথর, যার আগুন ভয়ঙ্কর উত্তাপ, সম্পূর্ণ কালো বর্ণের, যা হৃদয় পর্যন্ত জ্বালিয়ে দেবে। এমন উত্তপ্ত পানি যা নাড়িভুঁড়িকে বের করে দিবে। রয়েছে খাবারের হিসাবে জাক্কুম ও গলিত পুঁজ। জাহান্নাম অসম্ভব গভীর, ভয়াল জায়গা, কঠোর হৃদয়ের ফেরেশতারা নিযুক্ত সেখানে। শাস্তির মাত্রা বৃদ্ধির জন্য শরীরকে অনেক বড় করে দেয়া হবে। চামড়াগুলো জ্বলে যাবে, বের হতে চাইবে, বের হতে পারবে না। মৃত্যুকে ডাকবে, মৃত্যু আসবে না। ভয়ঙ্কর শাস্তি যা অনন্তকাল চলতে থাকবে। হে আমার প্রিয় ভাইয়েরা, আমরা যেন আমাদের আখিরাতের জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি এবং আমরা যেন সকল গুনাহ হতে নিজেকে রক্ষা করতে পারি। আমরা যদি চেষ্টা করি তাহলে অবশ্যই আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আমরা যদি ভালো কাজে চেষ্টা করি তাহলে সেই ভালোটাই আমাদের সাথে ঘটবে, আর আমরা যদি মন্দটা চেষ্টা করি তাহলে নিশ্চয়ই আমার সাথে মন্দটাই ঘটবে। সুতরাং আমরা যেন নিজেদের ব্যাপারে সতর্ক থাকি, যেন সেই কঠিন কেয়ামতের মুহূর্তে আমরা যেন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার ক্ষমতা রাখতে পারি, যেন তার দয়া আমাদের প্রতি এত বেশি হয় যেন তিনি আমাদেরকে অবশ্যই ক্ষমাশীল হিসাবে ক্ষমা করে দিবেন। তাই আমার প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা ইমানের পথে চলি। দুনিয়ায় আমরা কতদিন বেঁচে থাকব তা আমরা জানি না, কিন্তু যতদিনেই বেঁচে থাকি না কেন আমরা যেন ইমান ও আমলের সাথে চলতে পারি। আমিন।